اللہ اس پر کیا دے گا ہر چیز کی حد بتائی ہے کہ اس کا کیا ملے گا لیکن دعوت پر عجل اللہ کیا دے گا اس کی کوئی حد نہیں آزم و دار بہ لائے سب سے بڑا انعام دیا جائے گا اللہ اس پر کیا دے گا آدمی سوچ بھی نہیں سکتا اگر اسے معلوم ہو جائے کہ اللہ کیا دے گا مارے خوشی سے مر جائے زندہ نہیں رہ سکتا اس لیے اللہ اس پر ساری دنیا میں پورا دین زندہ کرے گا پوری دنیا میں ایمان کے آنے کے لیے ہدایت کے آنے کے لیے امت کی ذلت کو بدلنے کے لیے اللہ نے دعوت کو ضروری قرار دیا صحابہ اکرام حال کیا ایمان لانے سے پہلے مردار خان جاتے تھے بڑا خون چار جاتے تھے اور کوئی ان پر حکومت کرنے کو تیار نہیں اور جب ایمان لائے اور نبی کا دامن پکڑا تو حضور فض صحابی کا نجوم بھی یہ اقتصد میں اقتدائی تو موقع باقال. میرے صحابہ میں سے ستاروں کے جس کی ابتدا کرو گے ہدایت کو خواہ جاؤ گے صحابہ کرام ایمان لانے کے بعد جب دعوت کے کام اپنا کام بنایا تو ساری دنیا کا اللہ نے سیامت کے لیے ایمان بنا دیا قرآن کہتا من الناس ایسے ایمان لاؤ جیسے وہ لوگ یعنی صحابہ لیا. تو میرے دوست بزرگوں یہ دل میں اتار لو کہ اللہ تعالیٰ نے ہمیں اس کام کے لیے قبول کروائے اس سے بڑی اور کیا سعادت ہو سکتی ہے جان اللہ کی مان اللہ کی، زندگی اللہ کی یہ جان و مال زندگی یہ جی اللہ کے کام پہ لگے اور اس کام کے اندر میں یہ دعوت کے کام کے اندر میں ذمہ داری ہے بھائی عبدالباہ کا محوم فرماتے سے ایک ایمان والے کی ذمہ داری دنیا میں ساڑھے سانسروں سانسوں کے اوڑ انسان ہیں ایک کلمہ پڑھنے والا مسلمان اس کے ذمہ سارے عالم کے سارے انسان سارے سات سو کروڑ اس کے ذمے ہیں نبی کی امت اور نبی کا امت ہونے کا اعتبار ہے یہ اکیلا نہیں ہے اس کی ذمہ داری سارے عالم کے انسانوں کی ہے جہنم سے بچا بچ جائے اور جنت میں آ جائے جہنم سے نکل کر جنت کے راستے بنا جائے ایک امت محمد یا سسم امت اجابت ہے جو ایمان لے آئے اور ایک امت وہ ہے جو ایمان نہیں لائے کہ نوٹ لے کے میرے دوستوں ان کا کیا بنے گا <coughs> زیادہ اس کی اگر زندگی صحیح ہو جائے گی اس کی زندگی بر سے اللہ انہیں بھی ہدایت دے گا سے بچانے سے بچا دے گا آئے گا تو یقین کے ساتھ میں اس کام کو کرنا ہے کہ سارے مسائل حل اسی میں ہے اور سارے دین کا زندہ ہونا اسی میں ہے اللہ تعالیٰ اس کے یقین کا فرما دے تو بحم مولین جامعہ محمد قربو নির্দিষ্ট তার রাজত শ্রব তার ফজিলত বর্ণনা করা হয়েছে কিন্তু এই মেহনতের ফজিলত এরকম ভাবে হ্যাঁ নির্ধারিত করে দেওয়া হয় নাই বরং এখানে কি বলা হয়েছে যে এরা আল্লাহ তালার দরবারে অনেক উঁচু দরজা পাবে এবং এরাই হবে কামিয়াব এরাই হবে সফল কাম যারা এই মেহনত করবে মানুষকে আল্লাহর দিকে ডাকবে এদের দরজা অনেক উঁচা এটাকে কোনো নির্ধারিত কোনো সদিন বলা হয়নি বরং এটা অনেক উঁচু দরজা এরকম আল্লাহ তালা তাদেরকে দান করবেন কামিয়াবি আল্লাহ তাআলা দান করবেন এটা তো একটা বেহক জিনিস আল্লাহ তালা তাদেরকে দান করবেন বলেন যে এই মেহনতের মধ্যে আল্লাহ তালা এই মেহনতের মধ্যে আল্লাহ তালা কি রাখছেন এই মেহনতের মধ্যে আল্লাহ তালা উন্নতের হেদায়ত রাখছে যে এই মেহনত যখন চলবে যে দুনিয়ার যত মানুষ আছে যে হেদায়তের হাওয়া চলবে মানুষ হেদায়ত পাবে হ্যাঁ দলে দলে দিনের দিকে মানুষ আসবে এই মেহনত যখন চলবে এই জন্য এই মেহনত বড় উঁচা মেহনত যে মেহনত করছিলেন হজরত সাহাবাই কেরাম দাদি আল্লাহ তালা জাইন কেমন মেহনত করছেন বলেন যে এই মেহনতের আগে তাদের কি অবস্থা ছিল এই মেহনতের আগে তাদের এরকম লাঞ্ছনা দিল্লতি অবমাননা যে এমন এমন ছিল যে অবা অনটন এই যে রক্ত পাইলে রক্ত পর্যন্ত খেয়ে ফেলত এরকম অবস্থা তাদের ছিল অবা অনটন দিল্লতি হ্যাঁ এরকম ভাবে তাদের খারাপ অবস্থা ছিল কিন্তু এই মেহনতের দ্বারায় আল্লাহ তালা ওনাদের ওনাদেরকে এক উন্নত জিন্দিকে আল্লাহ তালা ওনাদেরকে দান করছেন ওনাদেরকে বড় মর্যাদা আল্লাহ তালা দান করছেন আজ এমন মকামে পুজছেন যে হুজুর সাল্লাহ আলহি সাল্লাম এসা করতেছেন আর সাহাবি কেন্দ্র যুগ যে এই ইহিম ইস্তাদাই যে তোমরা হ্যাঁ আমার সাহাবিরা নক্ষত্রের মতো আকাশের নক্ষত্রের মতো যে কোনো সাহাবির অনুকরণ করবে তোমরা হেদায়ত পেয়ে যাবে এত উঁচু মাকামে আল্লাহ তালা ওনাদেরকে পৌঁছায় দিচ্ছেন যখন তারা মেহনত করছেন কোরবানি করছেন হচ্ছে আল্লাহ তালার সাথে ওনাদের এমন মাকাম কায়েম হয়েছে হ্যাঁ যে তাদের ব্যাপারে কি বলা হয়েছে আমিন উকামা মানান্নাস যে তোমরা ওইরকম ইমান আনো যেরকম এরা অর্থাৎ সাহাবাই সেরাম যেরকম ইমান আনছেন হ্যাঁ বলেন যে এই যে এক মেহনত এই মেহনতের মধ্যে আল্লাহ তালা কত বড়ো জিনিস রাখছেন যে মেহনত এই মেহনত যখন বন্ধা করবে দাওয়াতের মেহনত যখন বন্ধা করবে এর দ্বারা হেদায়ত আসবে মানুষ গুমরাহি থেকে হেদায়তের দিকে ফিরে আসবে দিল্লি থেকে ইজ্জতের দিকে মানুষ ফিরে আসবে হ্যাঁ যে মানুষ মানুষ উন্নত জিন্দি এরকম ভাবে লাভ করবে যেখানে যেখানে নাকি শাসন করতে না আল্লাহ তাদেরকে এরকম ইজ্জতওয়ালা বানায় দিচ্ছেন সম্মানিত বানায় দিচ্ছেন তাদের মাথাকে আল্লাহ তালা উজা করে দিচ্ছেন যখন তারা এই মেহনত করছেন তো এই জন্য বলেন যে উনার ওনারা যেরকম মেহনত করছেন যে রকম মেহনত করা তিনি বলেন যে এই উম্মতের এক এক ব্যক্তির উপর কত বড় জিম্মারি যে সালে সাড়ে মানুষের জিম্মারি এক একজন উম্মত ব্যক্তির উপরে এক সাল্লামের উন্মত হওয়ার কারণে হুজুর সাল্লি সাল্লামের উন্মত হওয়ার কারণে এই বড় জিম্মাদারি এই উম্মতের এক এক ব্যক্তির উপর আছে যে সাড়ে সাতশো কোটি মানুষের হেদায়তের চিন্তা একজনে করবে একজনে ওই জিম্মাদারি মাথায় উঠাবে এবং জন্য তারা মেহনত করবে হচ্ছে এত বড় জিম্মাদি আল্লাহ তালা এই দিচ্ছেন যে এর দ্বারা কি হবে মশলা হল হবে জরুরত পুরা হবে এরকম মুসিবত দূর হবে এই এই মেহনত এমন একটা মেহনত হ্যাঁ যে মুসিবত বলা মুসিবত এই মেহনতের দ্বারা দূর হবে এই এই মেহনতের দ্বারা এরকম উন্নত জিন্দিগি সুন্দর জিন্দিগি আসবে সবচেয়ে বড় জিনিস যে এটার দ্বারা দুনিয়াতে হেদায়ত আসবে মানুষ হেদায়ত পাবে সহি রাস্তা পাবে পুরা দুনিয়ার মানুষ সহি রাস্তা পাবে